নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে এই রকমের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে মোহনবাগানের সাথে এবার যুক্ত হচ্ছে আমেরিকান কোম্পানি। তো সেই কোম্পানিটার নাম হচ্ছে স্কেচার্স। তো স্কেচার্স কিন্তু মোহনবাগানের নতুন কিট স্পন্সর হতে চলেছে। তো নিভিয়া এতদিন মোহনবাগানের কিট স্পন্সর ছিল, তো বর্তমানে দাঁড়িয়ে যা জানা যাচ্ছে নিভিয়ার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে চলেছে মোহনবাগান এবং তাদের নতুন কিট স্পন্সর হচ্ছে এই স্কেচার্স। তো এই স্কেচার্স কিন্তু এরা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স যেটা আইপিএলের টিম, সেই টিমকেও কিন্তু কিট স্পন্সর করে এবং তারা কিন্তু আবার মোহনবাগানের সাথে যোগ দিচ্ছে আমেরিকান কোম্পানি। তো এরপর তোমাদের যেটা জানাবো, এটা তোমরা অনেকেই প্রশ্ন করছো যে মোহনবাগানের খেলা কবে রয়েছে এর পরে এবং নতুন মরশুম কবে থেকে শুরু হচ্ছে। তো দেখো বন্ধুরা, 26শে জুলাই 2024 থেকে কিন্তু শুরু হতে চলেছে আবার ফুটবলের নতুন সিজন, যেখানে মানে ভারতীয় ফুটবলের আর কি নতুন সিজন শুরু হচ্ছে। ডুরান্ড কাপ 26শে জুলাই থেকে শুরু হচ্ছে, তখন থেকে কিন্তু খেলা হবে। তারপর 14ই সেপ্টেম্বর আইএসএল রয়েছে, 17ই সেপ্টেম্বর থেকে ACL 2 রয়েছে এবং 1 অক্টোবর থেকে কিন্তু সুপার কাপ বা ফেডারেশন কাপ শুরু হচ্ছে। তো এই হচ্ছে টোটাল ব্যাপার। তো মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের সিজন শুরু হবে ডুরান্ড কাপ দিয়ে, 26শে জুলাই থেকে কিন্তু ডুরান্ড কাপ শুরু হতে চলেছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, যেটা হচ্ছে রোহিত কুমারকে নিয়ে। তো বন্ধুরা, রোহিত কুমার হচ্ছেন একজন 27 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডের পাশাপাশি তিনি কিন্তু সেন্টার মিডফিল্ডও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। বর্তমানে বেঙ্গালুরু এফসির সাথে যুক্ত ছিলেন এবং বেঙ্গালুরু এফসির সাথে তার কিন্তু 2025 অবধি চুক্তি ছিল। তো বর্তমানে দাঁড়িয়ে যা শোনা যাচ্ছে, এই রোহিত কুমার তার সাথে কিন্তু উড়িষ্যা এফসির ডিল ডান করে ফেলেছে, এই রকমটা কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। সামনের মরশুমে বেঙ্গালুরু নয়, রোহিত কুমার খেলতে চলেছেন উড়িষ্যা এফসির জার্সি গায়ে। এটা অবশ্যই কিন্তু উড়িষ্যার জন্য একটা ভালো সাইনিং, সেটা তোমরা বলতেই পারো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে কমরন টুরসুনভকে নিয়ে। তো বন্ধুরা, কমরন টুরসুনভ এই নামটা কিন্তু মোহনবাগান জনতার কাছে প্রথম নয়, তোমরা এর আগেও শুনেছো। তো 28 বছর বয়সী তাজিকিস্তানের এই সেকেন্ড স্ট্রাইকার, যার মার্কেট ভ্যালু 3.6 কোটি টাকা, তিনি কিন্তু সেকেন্ড স্ট্রাইকার ছাড়া রাইট উইং আর লেফট উইংও খেলতে পারেন। তো এই কমরন টুরসুনভ বর্তমানে গোকুলাম কেরালার সাথে যুক্ত রয়েছেন এবং গোকুলাম কেরালার সাথে তার কিন্তু এপ্রিলের 30 তারিখে চুক্তি শেষ হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে এই কমরন টুরসুনভ মোহনবাগান I league জয়ী টিমের সদস্য ছিলেন। মোহনবাগানই তাকে কিন্তু 19-20 সিজনে ভারতে এনেছিল এবং তারপর ট্রাউ এফসি, রাজস্থান ইউনাইটেড, চার্চিল ব্রাদার্সে খেলেছেন, বর্তমানে গোকুলাম কেরালাতে খেলছিলেন। তো ব্যাপারটা হচ্ছে এই কমরন টুরসুনভকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট শো করছে আইএসএল এর ক্লাব চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি কিন্তু এই কমরন টুরসুনভকে দলে নিতে চাইছে। তো দেখা যাক, পরবর্তীকালে কোনো রকম কনফার্মেশন এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।